আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার কিন্তু একটি চমৎকার উপায় রয়েছে, সেটি হচ্ছে গরুর মাংসের যত মশলা সব একসাথে আগেই গরুর মাংসের সাথে মিশিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়ে তারপর যদি সেটা রান্না করো তাহলে মশলাগুলো মাংসের সাথে মিশে যায় এবং এটার জন্য রেসিপিটি খুব চমৎকারভাবে সুস্বাদু হয়। তো আমরাও সেটা করেছি, আগে গরুর মাংসের মধ্যে মশলাগুলো দিয়ে নিয়েছি কিছুক্ষণ রেখে দিয়ে, তারপর কিন্তু আম্মু চুলায় বসিয়ে দিয়েছেন। এবার এটা কষাবে এভাবেই, কারণ আগেই সকল মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলেন, তারপর একটু তেল দিয়ে বসিয়ে দিয়েছেন চুলাতে। এবার এই মাংসটা কিন্তু কষানো হবে, ভালোভাবে কষানোর পর তারপর কিন্তু ঝোল দেওয়া হবে। আর যে যে মশলাগুলো আমরা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম সেইগুলো রেগুলার গরুর মাংসের মশলা যা দিয়ে আমরা গরুর মাংস রান্না করি, যেমন পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা, জিরা মশলা এবং যত সব গরম মশলা, ওই সকল জিনিসগুলোই, ওই নর্মাল জিনিসগুলোই দিয়ে রান্না করা হয়েছে। তবে ওই যে আগে কিছুক্ষণ মশলা মিশিয়ে তারপর রেখে দেওয়া হয়েছিল, এই জন্য মূলত টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে। তো এবার আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আম্মু তরকারিতে ঝোল দিয়ে দিয়েছে। এই ঝোলটা দিয়ে আমরা কিছুক্ষণ চুলায় রান্না করব। রান্না করার পরে কিন্তু তৈরি হয়ে গেল আমাদের মজাদার গরুর মাংস রেসিপি।